প্রচারের শেষ লগ্নে সবুজ আবির খেলে মিষ্টিমুখ করে বিজয় উৎসবে মাতলেন তৃণমূল কর্মী সমর্থকরা। আগামী পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন, বৃহস্পতিবার বিকেলেই ছিল শেষ প্রচার। প্রচারের শেষ লগ্নে হাসনাবাদ পাটলিখানপুরে বিজয় উৎসবে মাতলেন তৃণমূল কর্মী সমর্থকরা। রীতিমতো সবুজ আবির খেলে মিষ্টি মুখ করলেন তারা। মিষ্টির পাশাপাশি ছিল নকুলদানা বাতাসার ব্যবস্থাও। এদিন দুপুরে বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে পাটলিখানপুর হাট খোলা সংলগ্ন স্থানে এক পদযাত্রার আয়োজন করা হয় পাটলিখানপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফে। পদযাত্রা শেষে এই বিজয় উৎসবে মেতে ওঠেন তৃণমূল কর্মী সমর্থকরা। পাটলিখানপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মোল্লা বলেন, বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের জয় নিশ্চিত। তিন লক্ষর বেশি ভোটে জয়লাভ করবেন হাজী নুরুল ইসলাম। তাই পাটলিখানপুরে এই বিজয় মিছিলের আয়োজন।
অনুব্রত স্টাইলকে হাতিয়ার করে আমরা গুড় বাতাসা শুরু করলাম। আমরা দু হাজার চব্বিশে বিয়াল্লিশে বিয়াল্লিশ সিট পশ্চিমবাংলায় দখল করে ইন্ডিয়ান জোটকে শক্তিশালী করব। জয় বাংলা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা। মিষ্টি বিতরণ, মিষ্টি বিতরণ।
একদম শেষ দিন ছিল, সেই দিনেই আপনারা বিজয় মিছিল করলেন কেন?
দেখুন, আমরা অলরেডি জিতে গেছি। আমাদের হাজি নুরুল ইসলাম তিন লাখেরও অধিক ভোটে জিতবেন, সেদিক থেকে নিঃসন্দেহে। আমরা পশ্চিমবাংলায় বিয়াল্লিশই বিয়াল্লিশ আসন পাবো, এটাও কোনো সন্দেহ নেই। আমরা ইন্ডিয়ান জোটকে শক্তিশালী করার জন্য আমাদের দিদি মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা বসিরহাট লোকসভার মানুষ, হাসনাবাদ লোক হাসনাবাদ ব্লক অনের পাটলিখানপুর গ্রাম পঞ্চায়েতের একটা অংশের মানুষ, আমরা আজ বিজয় উৎসবের মধ্যে দিয়ে আমরা হাজি সাহেব জিতে গেছে এই আনন্দে আজ বিজয় মিছিল করলাম। বিজয় মিছিলে একটু গুড় বাতাসা, একটু ওই নকুলদানা, একটু মিষ্টি মেটাই এসব দিলাম, সবুজ আবির মাখলাম। সবুজ আবিরের মধ্যে দিয়ে, মিষ্টি বিতরণের মধ্যে দিয়ে, একটু নকুলদানার মধ্যে দিয়ে, গুড় বাতাসার মধ্যে দিয়ে আমরা অনুব্রত স্টাইলে বসিরহাট লোকসভার মানুষ হাজি নুরুলকে আগাম জেতার অভিনন্দন জানালাম। আমার নাম পিন্টু মোল্লা, পাটলিখানপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।